হ্যাঁ, আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ বাবু কনসেপ্ট করছে। যাই হোক, ওই যে এর আগে যে বলছিলাম যে সিঙ্গাপুর থেকে সরাসরি আমার কাছে আসছিল, আসলে উনি বাবু নিতে চাচ্ছিল, এই জন্য উনি অনেক বিশ্বাস করে সিঙ্গাপুর থেকে হ্যাঁ ডিরেক্টলি আমার চেম্বারে চলে গেছিল টাঙ্গাইলে।
হ্যাঁ, আমার হাজব্যান্ড আপনাকে সালাম জানিয়েছে।
তো যাই হোক, আজকে কতদিন আগে আমি তো ওটা পোস্ট দিয়ে দিয়েছিলাম সিঙ্গাপুর থেকে আসছিল, ওনার কিন্তু বাবু কনসেপ্ট করছে।
এই যে এক মাস হয়।
এক মাস হয়, এক মাসের ট্রিটমেন্ট দিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বাবু কনসেপ্ট করছে, সুখবর।
হ্যাঁ।
ওনার স্ট্রিপ টেস্ট পজিটিভ। যাই হোক, সবাই দোয়া করবেন ওনার জন্য যাতে বাবুটা ভালো মতো হয় এবং নর্মাল ডেলিভারি হয়, তাই না? উনিও তো তাই চায়।
হ্যাঁ ম্যাম, এই যে এক তারিখে চলে গেছে।
তারপরে উনি কবে চলে গেছে? এক তারিখে চলে গেছে। আসছিল মাত্র কয়দিনের জন্য তাহলে?
পঁচিশ দিনের জন্য।
পঁচিশ দিনের জন্য মাত্র আসছিল।
হ্যাঁ, দুই তারিখে আমি টেস্ট করছি, পরে পজিটিভ আসছে।
যাক, হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ভাইয়া অনেক খুশি হয়েছে।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে।
যাক, সাকসেসফুল যে আসছে হয়েছে। এখন হচ্ছে আপনি যেটা বলবো নিয়ম কানুন মেনে চলতে হবে, আর আমি দেখি সাবধানে থাকবেন, ঠিক আছে? আর যে সব
আমি ওই শনিবারে আসতে চেয়েছিলাম, ওই দিন আবার আমার শাশুড়ি মারা গেছে, এই জন্য এই শনিবারে মারা গেছে।
আপনি শাশুড়ি মারা গেছে মাঝখানে আবার, ইন্না লিল্লাহি ওয়া রাজিউন। ও আচ্ছা, দেখেন আপনার শাশুড়ি আসবে হয়তোবা, তাহলে হয়তোবা আপনার মেয়েই হবে দেখেন।
ইনশাল্লাহ। আমারও তো মা নেই, আমারও মা নেই না।
হ্যাঁ, আপনারও মা নেই, আচ্ছা তাহলে হয়তো মেয়েই হবে, দেখা যাক।
আল্লাহ যেটা দেয় ওইটাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওইটাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেটা দেয় সেটাই ভালো, যা হয় হবে। বাবু যে কনসেপ্ট করছে এটাই। মির্জাপুর আসলে একটা সুখবর, এই বছর ছাব্বিশ সাল মানে এই সুখবর আমি দেখতেছি।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দিছিলাম।
হোয়াটসঅ্যাপে নক দিছিলেন?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, ওই যে পজিটিভ মনে ছবি পাঠাইছেন।
হ্যাঁ, ওই যে পরে যে কিউ ফল আছে ওইটা দিছিলেন আর ক্যারি অন দিছিলেন।
হ্যাঁ, কিউ ফলটা খেতে বলছি আর ক্যারিয়নটা খেতে বলছি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে আপু, আজকে দেখি কি অবস্থা। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।